বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আবারও উত্তেজনা। বান্দরবানে আটক হল মিয়ানমারের সেনা ও বিজিপির ৫ সদস্য। ঘটনাটি জানলে আপনিও চমকে উঠবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং Prabaha 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রোববার দুপুর, বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্ত নির্জন পাহাড়ি পথ। ঠিক তখনই সীমান্ত পিলার ৪২-এর ১.৫ কিলোমিটার ভেতরে বাংলাদেশে ঢুকে পড়ে ৫ জন মিয়ানমার নিরাপত্তা বাহিনীর সদস্য। বিজিবির হাতে আটক হওয়া ৫ জনের পরিচয়: ৪ জন বিজিপি সদস্য, একজন মিয়ানমার সেনা সদস্য। তাদের মধ্যে কোকোসেইন ৩৫, বিজিপির সেকেন্ড পুলিশ পরিদর্শক, সথুরা ২৯, কনস্টেবল, অং সান হুত্ত ২৫, কিয়া জেয়ারলিন ৩২, মিনমিন উ ৪১, মিয়ানমার সেনা সদস্য। বিজিবির হাতে আটক হওয়া ৫ জনের পরিচয়: ৪ জন বিজিপি সদস্য, একজন মিয়ানমার সেনা সদস্য। তাদের মধ্যে কোকোসেইন ৩৫, বিজিপির সেকেন্ড পুলিশ পরিদর্শক, সথুরা ২৯, কনস্টেবল, অং সান হুত্ত ২৫, কিয়া জেয়ার লেন ৩২, মিনমিন উ ৪১, মিয়ানমার সেনা সদস্য। আটক ব্যক্তিদের দাবি, মিয়ানমারে আরাকান আর্মি ও জান্তা বাহিনীর সংঘর্ষ এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে তারা জীবন বাঁচাতে সীমান্ত পার হয়ে বাংলাদেশে এসে আশ্রয় নেয়। তারা এসেছেন সাহায্যের আশায়, রক্ষার আশায়। ঘটনার খবর পেয়ে বিজিবি যায় ঘটনাস্থলে, ৫ জনকে আটক করে ক্যাম্পে নিয়ে যায়। নাইক্ষ্যংছড়ির ইউএনও মাজহারুল ইসলাম নিশ্চিত করেছেন, হ্যাঁ, তারা বাংলাদেশে প্রবেশ করেছে এবং বর্তমানে বিজিবির হেফাজতে রয়েছে। ওসি মাসরুরুল হক জানিয়েছেন, বিজিবি হস্তান্তর করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর আগেও একই ঘটনা ঘটেছে। গত বছরের ১৪ আগস্ট টেকনাফ সীমান্ত থেকে বিজিবির ১৩ জন সদস্যকে আটক করেছিল বিজিবি। অর্থাৎ সীমান্ত পরিস্থিতি নতুন নয়, বরং বাড়ছে উদ্বেগ। এখন বড় প্রশ্ন, সংঘর্ষ কতটা তীব্র হলে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও পালিয়ে আসে? আর কূটনৈতিকভাবে এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে বাংলাদেশ? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের নির্ভুল, ভরসাযোগ্য এবং আপডেটেড সংবাদ সবার আগে পেতে লাইক দেন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Prabaha 24।